আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতের ভিতরে নেমে পড়েছি পুকুরে মাছ ধরার জন্য। আপনাদেরকে আজকে দেখাতে চলেছি এই ফাঁদ জাল দিয়ে কিভাবে পুকুরে মাছ ধরতে হয়। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় কারেন্ট জাল বলে, আবার অনেক সময় ফাঁদ জালও বলা হয়। আপনাদের আঞ্চলিক ভাষায় এই জালটাকে কি জাল বলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আজকে আপনাদের দেখাবো এই ফাঁদ জাল দিয়ে আমরা কিভাবে মাছ ধরি এবং কতগুলো মাছ ধরি। আজকে পুকুরে মাছ ধরার জন্য পুকুরে নেমে পড়েছি আব্বু আর আমি। আব্বুর সঙ্গে আজকে পুকুরে মাছ ধরবো। মাছ ধরার জন্য নেমে পড়েছি। আব্বু ইতিমধ্যেই একটা মাছ ধরে ফেলেছে, আপনারা দেখতেই পারতেছেন। এই মাছটাকে আমাদের এলাকার আঞ্চলিক ভাষায় ফলি মাছ বলে ডাকা হয়। আপনাদের এলাকার আঞ্চলিক ভাষায় কী নামে ডাকা হয় এই ফলি মাছটাকে অবশ্যই আপনারা জানাবেন। আমরা আবারও দুটো মাছ পেয়েছি, আপনারা দেখুন। এই মাছগুলোকে আমাদের এলাকার আঞ্চলিক ভাষায় পুঁটি মাছ বলে ডাকা হয়। ফাঁদ জাল দিয়ে মাছ ধরার পর মাছগুলো ছাড়াতে একটু কষ্ট হয়। আব্বু অনেক কষ্ট করে মাছগুলো ছাড়াচ্ছেন, আপনারা দেখুন। আসলে কি বলবো, এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে মাছ ধরতে বলে বোঝানোর মতো না। যারা পুকুরে, নদীতে, বিলে মাছ ধরেছেন শুধুমাত্র তারাই এই ভালো লাগার বিষয়টা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমাদের জালে অনেক ভালো পরিমাণ মাছ বেঁধেছে। আমরা মাত্র পাঁচ মিনিট হবে জালটা পুকুরে দিয়েছি। পাঁচ মিনিট পরেই জালটা আমরা উত্তোলন করতেছি, জালটা ঝাড়তাছি এবং আমরা অনেক ভালো পরিমাণ মাছ পাচ্ছি। আমাদের পুকুরে অনেক অনেক মাছ রয়েছে, ছোট মাছ থেকে শুরু করে বড় মাছ, সব ধরনের মাছই আমাদের পুকুরে রয়েছে। ইনশাল্লাহ আমরা এই জালেও বড় মাছ পেতে পারি, কারণ আমাদের পুকুরে অনেক অনেক বড় মাছ রয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখুন, আমরা কিন্তু ইতিমধ্যেই একটা বড় মাছ ধরে ফেলেছি। দেখুন, ওয়াও, বিশাল একটি মাছ আমরা পেয়েছি। বললাম তো আমাদের পুকুরে অনেক বড় মাছও রয়েছে, যার কারণেই এই জালেও আমরা এই বিশাল মাছটাকে পেলাম। আপনারা দেখুন কত বিশাল মাছ। আসলে এই মাছটাকে আমাদের এলাকার আঞ্চলিক ভাষায় সিলভার কাপ বলে ডাকা হয়। আপনাদের এলাকার আঞ্চলিক ভাষায় এই মাছটাকে কি মাছ বলে ডাকে? ও মাই গড! জালে যে মাছগুলো বেঁধেছিল সেই মাছগুলোকে এখন ছাড়ানো হচ্ছে।
এটা রুই।
রুই মাছ,
হ্যাঁ, নিজের পুকুরের মাছ।
নিজের পুকুরের মাছ। এটা স্বাদ কেমন?
খুব কি মাছ
এই যে ফলি মাছ,
ফলি মাছ।
এই যে ফলি মাছ, ফলি মাছ চিনি দাদা,
এটা মনে হচ্ছে বোয়াল নাকি?
ওটা বোয়াল না, ওটা ফলি মাছ।
ফলি মাছ।
বোয়ালের ভাই।
এটা আমাদের বাটকে মাছ। জাল থেকে মাছগুলো ছাড়ানোর পর আমি জাল ছাড়া নিজে নিজেই হেঁটে হেঁটে মাছ ধরা শুরু করলাম। হেঁটে হেঁটে মাছ ধরার অনুভূতিটা কিন্তু অসাধারণ এবং এইভাবে মাছ ধরতে অনেক ভালো লাগে। আমি অবশেষে একটা মাছ ধরে ফেলেছি, আপনারা দেখুন। এইভাবে কিন্তু অনেক মাছ ধরা যায়। আমরা আরও কিছু মাছ সংগ্রহ করব, যার কারণে আমরা জালটা আবার পুকুরে ফেলতে লাগলাম।
জাল ফেলানোর দশ মিনিট পর আমি একা একাই জালটা টানা শুরু করলাম। আপনারা দেখতেই পারতেছেন জালে কিন্তু ইতিমধ্যেই আমাদের মাছ বেঁধে গিয়েছে। আসলে আমাদের পুকুরে মাত্র পাঁচ দশ মিনিট জাল দিলেই জালে মাছ গেঁথে যায়। তো আপনারা দেখুন কতগুলো মাছ ধরেছে। অবশেষে আমরা অনেকগুলো মাছ পেয়েছি। আপনারা দেখুন কত বড় বড় সরপুঁটি মাছ আমরা পেয়েছি। দেখুন, আমরা এখন এই মাছগুলোকে ছাড়াবো এবং আপনাদেরকে দেখাবো আমরা কতগুলো মাছ পেলাম। অবশেষে আমাদের জাল থেকে মাছগুলো ছাড়ানো হয়েছে। আমরা আজকে এতগুলো মাছ সংগ্রহ করতে পেরেছি। আমরা বেশি সংগ্রহ করি নাই, কারণ এগুলো শুধুমাত্র আমাদের খাওয়ার জন্য, বাড়িতে খাওয়ার জন্য। দেখুন কত সুন্দর মাছ এবং তরতাজা মাছ।